অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘউটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া উয়ায় উয়া নৌকা মাঝি ব্যাঙ।